लेकिन एक सेकंड।
ভাই, আমাকে একটা চিপস দেন তো।
ভাই, আমার বিল কত টাকা হয়েছে?
পাঁচশো টাকা। আরে ভাই, ও আর বাড়ির জন্য পার্সেল নিছে, আপনার বিল দশ টাকায়।
দেখ বাবা, আমি তো তিরিশ বছর বয়সে বিয়ে করছিলাম, তোর পনেরো বছর বয়স না হতে তুই চিল্লাচিল্লি করিস বিয়ার জন্য।
আসসালামু আলাইকুম বড় ভাই। এ দেখেন, এই ক্যামেরায় লোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি হলো আমার আব্বা। ইনি হচ্ছেন তিরিশ বছর বয়সে ব- বিয়ে করেছেন। এটা আমার বাপ না, এটা আমার বড় ভাই।
তোর বাপকে এভাবে মারছিস, তোর বিবেকে বাজছে না?
বাপ হইলে কেন বিবেকে বাঁচবে?
তাহলে তোর বাপ কি ডা?
ওই পাড়া সাদেকের বেটা, আমার মা বলছে। বাহ, আমার শয়তানি ধরছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, আমার এই শয়তানি ধরে নাই, বিয়ে করার শয়তানি।
আমি চল্লিশ বছর বিয়ে করছি, আর তুই পনেরো বছর বিয়ে করার ঝুঁক তুলছস।
তার মানে আব্বা ত্রিশ বছর আর তুমি চল্লিশ বছরে বিয়ে করছো?
হুম।
তার মানে তো তোমরা আমার আব্বা আমার না, তোমরা দুজন আমার ভাই বোন।
এই গরুটা আমি না তুললে কেউ একটু খাপ করবে না গোবর দিয়ে।
ওঠো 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 ওঠো, গরুটা খেয়ে খেয়ে লাগছে না ভাই একটু।
ওঠো, ওঠো, ওঠো। তুই তুই গার্জিয়ান তুই নিস তোকে আজই বলছে, তুই আজ তুই আমাকে ইয়ার তুই আমাকে ইয়ার
ধরে আসছি না।
নির্বাচন আর হবে না।
रुको जरा।
এবার আমাদের মন চাইবে কারুল দা।
তোমার ভাই আমার ভাই খাইরুল ভাই যেখানে।
থাক থাক, বসো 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 বসো। আমার দল পাশ করলে এই কাদা কাদা থাকবে না, মানুষজন ধান লাগাতে গিয়ে কাদা লাগে, এখানে টাইলস করে দেওয়া হবে।
ভাই কি বলছেন, আপনার দল তো নিবন্ধনই পাইনি।
আমার দল নিবন্ধন হবে না, আমি রানিং প্রধানমন্ত্রী হওয়ার ক্যাপাসিটার রাখি। জনতার নেতা খায়রুল দেওয়ান ডাক দিলে বাংলার বিশ কোটি মানুষের মধ্যে পাঁচ কোটি মানুষ ধানের বয়ে হাজির। নির্বাচন আর হবে না।
খতম।
একটা স্যার যদি সব সাবজেক্ট একা পড়াতে না পারে, তাহলে একটা ছাত্র কিভাবে সব সাবজেক্ট পড়বে?
शाबाश बेटा।